আমরা মূলত ফেসবুকিং করতে এসেছি সফলতা পাওয়ার জন্য, তাই সবারই উচিত সফলতার দিক ফোকাস দেওয়া। আর আপনি যদি সফলতার দিক ফোকাস দিতে চান, তাহলে প্রতিনিয়ত কিন্তু আপনার অপরজনের সঙ্গে মিলেমিশে চলতে হবে, অপরজনের সাথে ভালোবাসা বিনিময় করতে হবে। আপনি যদি অন্যজনের সঙ্গে হৃদ্রতা অথবা ভালোবাসা বিনিময় করতে না পারেন, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন না। ফেসবুক ভালোবাসার জায়গা, এখানে কিন্তু একা একা সফলতা পাওয়া যায় না। তাই যদি আপনার মনে হয় যে ফেসবুকে আপনাকে সফলতা পেতে হবে, ফেসবুকে নিজেকে মিলে ধরতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি অনন্য জনের ভিডিওকে বা অনন্য জনের পোস্টকে সম্মান দিতে হবে এবং অনন্য জনের বা নতুন নতুন পরিবার থেকে বেশি বেশি করে ঘুরে আসতে হবে। আপনি যত নতুনদের সঙ্গে কাজ করতে পারবেন, যত নতুনদের পাশে আপনি রাখতে পারবেন, ততটাই কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আপনি যদি নতুনদের পাশে না থাকেন, নতুনদের সঙ্গে ভালোবাসা বিনিময় না করেন, তাহলে কখনোই কখনোই কিন্তু আপনি সফলতা পাবেন না। অনেকেই আছে বড় বড় আইডি বা বড় বড় ইউজারদের পিছনে ঘুরে বেড়ান। এটা কথা মনে রাখবেন, বড় বড় ইউজার কিন্তু কখনোই আপনার সঙ্গে ভালোবাসা বিনিময় করতে পারবে না। আপনি যে তাকে কমেন্ট করবেন, সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার সময় কিন্তু সে পাবে না। কিন্তু আপনি যদি ছোটো ছোটো ইউজারদের সঙ্গে কাজ করেন, ছোটো ছোটো ইউজারদের সঙ্গে ভালোবাসা বিনিময় করেন, তাহলে আমার মনে হয় আপনি দ্রুতই আপনার পেজ বা প্রোফাইলের রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে পারবেন। তার কারণ ছোটো ছোটো ইউজাররা আপনি একটা কমেন্ট করলে অনেক খুশি হয়, সে কমেন্টের উত্তর দেয় এবং পারলে সেই কমেন্ট ধরে আপনার প্রোফাইল বা পেজে ঘুরে যায়। তাই অবশ্যই নতুনদের সঙ্গে কাজ করার চেষ্টা করবেন। নতুনদের সঙ্গে কাজ করার মজাই আলাদা। তার কারণ নতুনরা সবাইকে সম্মান করে, সবাইকে ভালোবেসে পাশে রাখে। কিন্তু বড় বড় ইউজার বা বড় বড় আইডির মালিক, তাদেরকে আপনি কমেন্ট করলেও কমেন্টের রিপ্লাই আপনি নাও পেতে পারবেন। তাই এই কারণে সবসময় নতুনদের পাশে থাকবেন এবং রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করবেন, যে ভিডিও থেকে মানুষ যাতে কিছু শিখতে পারে, মানুষ যাতে কিছু জানতে পারে। তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ইসের প্রতি, ভিডিওর প্রতি বা আপনার কন্টেন্ট প্রতি মানুষের একটা অ্যাট্রাকশন থাকবে। আপনার কন্টেন্টের প্রতি যদি মানুষের একটা অ্যাট্রাকশন না থাকে, একটা ভালোবাসা না থাকে, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট তারা দেখবে না, যার ফলে আপনার কিন্তু ভিউ হবে না। তখন কী করেন, আপনি নিজেকে কিন্তু মেলে ধরতে পারবেন না, সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন না। আসলে এই ফেসবুকের ভিডিওটা লোকে ভিউয়ের ব্যবসা। আপনার যতটা ভিউ বেশি হবে, যতটা ভিউ বেশি হবে, ততটাই কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে, ততটাই কিন্তু আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে। কিন্তু আপনার যদি ভিউ বৃদ্ধি করতে চান, রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই আপনার প্রোফাইলটা বড় করার দরকার আছে। প্রোফাইল বা পেজ যদি আপনি বড় করতে না পারেন, তাহলে তো আপনার বেশি ভিউ আসবে না। এই কারণে আপনার প্রতিদিন নতুন নতুন পরিবার থেকে ঘুরে আসতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, সবার সাথে হৃদ্রতা অথবা সুসম্পর্ক বিনিময় করতে হবে, ভালোবেসে সবাই সবার পাশে থাকতে হবে এবং সবার সাথেই ভালোবাসা বিনিময় করতে হবে এবং নতুনদেরকে আপনি সর্বোচ্চ গুরুত্ব দেবেন এবং নতুন পুরাতনের সমন্বয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি নতুন পুরাতনের সমন্বয়ে যদি সামনে এগিয়ে যেতে পারেন এবং ভালোবেসে সবাই সবার পাশে থাকেন, হৃদ্রতা তৈরি করেন, তাহলে আস্তে আস্তে কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন, সামনে এগিয়ে যেতে পারবেন এবং আপনার ফোকাসটা বৃদ্ধি পাবে এবং আপনি আস্তে আস্তে নিজেকে ফেসবুকে মেলে ধরতে পারবেন।